আজকে এমন একটি জায়গায় এসেছি, চারিদিকে দেখে মনে হবে যে একেবারে সেই এখানে বোল্ডারের ক্ষেত। দেখবেন স্তূপ আকারে পড়ে আছে, জায়গায় জায়গায় পড়ে আছে। আপনাদের মনে হবে যে এগুলা মনে হয় যমুনা নদীর গর্ভে থেকে উঠে এসেছে আপনা আপনি। আসলে কিন্তু তা না, এগুলো হচ্ছে মানুষের একটা সুন্দর সৃষ্টি। আর এগুলা কেনই বা দিল, মানুষের মনে প্রশ্ন জাগতে পারে, অনেক কিছু জাগতে পারে যে সারা বাংলাদেশের মনে হয় সব বোল্ডার এনায়েতপুর বেড়িবাঁধে স্তূপ আকারে রেখে দিয়েছে। এই ঘটনাটা আপনাদের একটা আমি খুলে বলছি। এই দেখছেন পাশে সুন্দর গ্রিন কালারের পানি, যমুনা নদী, সুন্দর দৃশ্য। এখানে এসে যে কেউ মুগ্ধ হয়ে যাবে যে সুন্দর একটু শীতল আলো বাতাস খাই, বাতাসটা একটু সেবন করি, শরীরটা ভালো হবে, খুব সুন্দর লাগবে। এর যেমন সুন্দর একটা বৈশিষ্ট্য আছে, যমুনা নদীর যে কোনো নদীর তীরে যদি আপনারা দাঁড়িয়ে থাকি, যে মনটা সুশীতল বাতাসে একদম শীতল করে দেবে, খুব ভালো লাগবে, তাই না? এই যমুনা নদীর মানুষের যেরকম এক পিঠ ভালো থাকে, তার উল্টো পিঠে কিন্তু আবার ভয়ঙ্কর রূপও থাকে। ঠিক তেমনি এই যমুনা নদী যেমনটা এখন দেখতে অনেক সুন্দর লাগছে, যে কত সুন্দর, এখানে এসে দাঁড়াবেন মনটা বিশাল আকার ধারণ করবে। আবার যখন দমকা হাওয়া এসে আপনাদেরকে ছোঁয়া দিবে তখন আরো সুন্দর লাগবে। আবার এই যমুনা নদীর উল্টো রূপটা, ভয়ঙ্কর রূপটা যখন আপনাদের সম্মুখে আসবে, যারা নদীর তীরে বসবাস করে, নদীর কিনারে বসবাস করে, তারা বুঝতে পারে যে এই সুন্দর জায়গার ভয়ঙ্কর রূপটা কেমন। হঠাৎ করে নিমিষেই দুই এক গ্রাম একদম গায়েব করে ফেলে, অদৃশ্য করে ফেলে, ভাঙ্গন ধরে। ঠিক আছে, আমাদের পৃথিবীর প্রায় সবকিছুরই সৌন্দর্যের উল্টো রূপে যে ভয়ঙ্কর রূপটা আছে, এটা আমাদের মানবিক জীবনেও আছে। একটা ছেলে যখন একটা মেয়েকে ওইরকম পেতে চায়, ভালোবাসে, কিন্তু যখন ওইরকম মেয়েটা যখন ভয়ঙ্কর রূপ আচরণ করে, তখন বুঝতে পারে যে সৌন্দর্যের কি ভয়ঙ্করটা। ঠিক আমাদের এই যমুনা নদীর ওই যে দেখতে পারতেছেন না, ওই যে ওই দিকটা চাঁদপুর চর, গত বছর দুই গ্রাম, মানে দুইটি গ্রাম একদম এই যমুনার গর্ভে একদম বিলীন হয়ে গেছে। ঘরের ভিতরে যা সম্পদ ছিল, ফ্রিজ বলেন, আলমিরা বলেন, খাট বলেন, সবকিছু একেবারে ঘর সহকারে এই যমুনা নদীর গর্ভে চলে গিয়েছে।
ঠিক আছে, তারা কিছু আনতে পারেনি, জাস্ট শুধু জানটুকু নিয়ে ঘর থেকে বাহিরে এসেছে। তাহলে এখন বোঝা গেল কি মূল থিমটা কি, যে এই যে আমাদের বোল্ডারগুলো যে ফেলা হয়েছে, এটা হচ্ছে আমাদের ইনাতপুর এই পাশে একটা বিশাল একটা হসপিটাল আছে। এই হসপিটালটাকে রক্ষা করার জন্য এই সুন্দর করে সাজিয়ে ফেলানো, আসলে এই নদীতে সাজানো থাকে না, এলোমেলো হয়ে যায়, নিচ থেকে একদম বালুগুলা চলে যায়, কেটে চলে যায় স্রোতের কারণে, কারেন্টের কারণে, যার কারণে এরকম এলোমেলো হয়ে যায়। তখন আবার এলোমেলো হওয়ার আরেকটা কারণ আছে, যখন পানি থাকে অনেক, উপর থেকে ছেড়ে দেয় আর যার যার উপরে এরকম স্তূপ আকারে পড়ে থাকে। তাহলে বুঝতে পারলাম তো যে এই যে বোল্ডার ফেলানোর যে মুরাল থিমটা, যে এত বোল্ডার কেন, ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। ওকে, আল্লাহ হাফেজ।